এখন এইটা তুমি টাইমিং করবা, যেমন টাইমিং হবে আমার মিডিয়াম টাইমিং, বুঝতে পারছো? মিডিয়াম টাইমিং করলা বা একটু লং করলা, এই মিডিয়াম টাইমিং করলা প্রথম। মিডিয়াম টাইমিং করার পরে তারপর তুমি যদি সমস্যা হয় তাহলে কী হইব, হয়তো লং করতে হইব আর শর্ট করতে হইব। এখন তোমার নিচের টাইমিংটাও লুপার টাইমিং হবে, কিন্তু আপার লুপারটাও দেখতে হইব। আপার লুপারটা আমার ঠিক নেই, কারণ আপার লুপারটা কোন আসে, আপার লুপার দুইটা খাপ আছে, এরকম এটার ভিতরটা এইভাবে যাবে, এইভাবে গেলে এখান থেকে ওটা ঠিক করতে হইব।
ওই দিক দিয়ে ধর একটু।
এই প্লাস দেওয়া এটা একটু মাত্রা নিচে নিচে দিলে আমার ওইটা গাড় দেওয়া, ওই নিডলটা ঘাট দিয়ে উঠবো, এটা দুইটার ঘাট দিয়ে উঠবো, একটু চুল পরিমাণ নিয়ে ফাঁকা থাকতে হয়।
গ্যাপ থাকে।
এই গ্যাপ বেশি আছে কমাই দিই, কীভাবে কম ওই মাথায় লুপারের মাথাটা এই না আছে, না হয় লুপারটা প্লাস দিয়ে একটু কী করতে হইব, একটু টান দিয়ে সামনে আনতে হইব।
টান দিয়ে বাইর করে।
এই কেন দেখো, এখন ওই যে লুপার আছে, কটা সুতো আছে এখানে?
তিনটা।
তিনটে সুতো আছে না? দেখো এই সুতোটা আমার কীভাবে ধরে, নীলের সুতোটা কোনটার আছে?
লোয়ার লুপারে।
এই নীলের এই সুতোটা নীলের সুতোটা আছে, এটা লোয়ার লুপার, দেখছো লোয়ার লুপারে আছে, আর এই লালটা আছে আপার লুপারে।
জি জি, লোয়ার লুপারে। আপার লুপারে।
এখন আমার সুতোটা ধরে কোন জায়গায় দেওয়া সেটা দেখতে হইব। এই এটা কোনটা নিডেলের সুতোটা কি এইটা নিডেল সুতোটা দেখো, দেখো দেখো আমার এই যে আছে, এই নিডেল সুতোটা আমার ধরতে আছে, ওই যে নিডেল সুতোটা ধরছে, লুপার টাইমিং সরে গেছে, টাইমিং সরে গেছে, ধরতেছে না, ঠিক আছে।
জি। আপার লোয়ার লুপারে।
এই তারপর এটা উঠে গেল, ওই নীলের সুতোটা আবার ওই আপার লুপারে ধরতে আছে, দেখছো? এই ভিতর দিয়ে ঢুকছে। এই আবার আপার লুপারের সুতোটা ওই নিডেল ধরতে আছে, এই যে নিডেলের ভিতর দিয়ে পড়ছে, এই একটা সেলাই হয়ে গেল।
নিডলের ভেতরে।
এই একটু হোল করে রাখ, লড়ে গেছে। ওই যে নিডেলের সুতোটা আমার ধরছে, দেখো এই নিডেলের সুতোটা ওই যে ধরছে, হ্যাঁ গেল, এইভাবে গেল।
জি।
তারপর ওই লোয়ার লুপারের সুতোটা ওই আপার লুপারে ধরতে আছে, দেখছো আপার লুপারের ভিতরে ঢুকছে, হ্যাঁ এই ধরতে আছে, গেল।
আপার।
তারপর আপার লুপারের যে সুতোটা ওইটা নিডেলে ধরতে আছে, এই নিডেলের ভিতরে চলছে। এই বুঝতে পারছি? দেখো আবার দেখো, যেমন লোয়ার লুপারে নিডেলের সুতোটা ধরছে এই, তারপর লোয়ার লুপারের সুতাটা আপার লুপারে ধরছে এই, তারপর আপার লুপারের সুতাটা নিডেলে ধরছে, এই একটা সেলাই হয়ে গেল।
এই হলো অভারলক সেলাই। চলে গেছে।
হ্যাঁ, এখন তুমি এভাবে টাইমিং করে সেলাই ধরাই দেবা, চলতে থাকবো, ঘুরে ঘুরে শেষ কর। বুঝতে পারছি? ক্লিয়ার? এই এখন চেন লুপার, চেন লুপার ওইভাবে, এই চেন লুপারও ওইভাবে। তোমার চেন লুপার সেলাই ধরে নাই? চেন লুপার, হ্যাঁ।